ফিরে এলাম বিরতির পর, আর এবার যে খবর তুলে ধরবো আপনাদের সামনে, দেশ জুড়ে ডাহা ফেল 198টি ওষুধ, ডাহা ফেল 198টি ওষুধ ও ইনজেকশন গুণগত মানের দিক থেকে উত্তীর্ণ নয়, জানালো কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ। দেশ জুড়ে ডাহা ফেল 198টি ওষুধ। আরো বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না,
একদমই তোমাকে জানিয়ে রাখবো, ইতিমধ্যে যে খবর আসছে, অর্থাৎ কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ থেকে যে খবর আসছে, 198টি ওষুধ সারা দেশ জুড়ে ইতিমধ্যেই গুণগত দিক থেকে উত্তীর্ণ নয়, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তার মধ্যে তোমাকে জানিয়ে রাখবো, রাজ্যে 33টি ওষুধ ডাহা ফেল, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এর মধ্যে কি কি ওষুধ রয়েছে তোমাকে জানাবো যে ইনজেকশন থেকে অ্যান্টিবায়োটিক, কোলেস্ট্রলের ওষুধ, সুগারের ওষুধ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেশারের নামি ব্র্যান্ডের চারটি ওষুধ, চারটি নামি ব্র্যান্ডের ওষুধ রয়েছে তার মধ্যে। এবং যেটা জানা যাচ্ছে দৃষ্টি, যে এর মধ্যেই 25টি ওষুধকে বাজার থেকে সম্পূর্ণভাবে তুলে নেওয়ার একটা বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। আমরা জানি যে কিছুদিন আগেই যেভাবে রিঙ্গার ল্যাকটিট নিয়ে একটা শুরু হয়েছিল এবং এই রিঙ্গার ল্যাকটিট লাইনের জন্য এক প্রসূতির মৃত্যু পর্যন্ত হয়েছিল, এবং সেই রিঙ্গার ল্যাকটিট অর্থাৎ সেই বিতর্কিত রিঙ্গার ল্যাকটিটও কিন্তু এই ওষুধের তালিকায় আছে। অর্থাৎ এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে এই 33টি ওষুধের মধ্যে রিঙ্গার ল্যাকটিটও রয়েছে। একাধিক ওষুধকে কিন্তু ইতিমধ্যেই দেশ জুড়ে গুণগত দিক থেকে উত্তীর্ণ নয়। কারণ কি বলা হয়েছে? বলা হয়েছে যে এই সমস্ত ওষুধ যে জল দিয়ে ব্যবহার করা হতো সেই জল কিন্তু পরিশোধিত নয়, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এবং কোনো কোনো ট্যাবলেটের ক্ষেত্রে বলা হচ্ছে যে অত্যন্ত কম পরিমাণ মেডিসিন দিয়ে তৈরি হয়েছিল। তো একাধিক ওষুধ কিন্তু 198টি দেশ জুড়ে ওষুধ এবং রাজ্যে কমপক্ষে 33টি ওষুধ একেবারে গুণগত দিক থেকে উত্তীর্ণ নয়। গত 20 তারিখ এই বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। দৃষ্টি।
একেবারে ধন্যবাদ স্বপ্না।